আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি সকলে ভালোই আছেন। আজকে আমরা ঘুরতে আসছি মৌলভীবাজার জেলার মাধবকুন্ড। এখানে আছে হলো ঝর্ণা ও পাহাড়, সেটা দেখার জন্য আমরা আসছিলাম। আমাদের আর ইচ্ছা আছে এই ঝর্ণার পানিতে ইচ্ছা মতো ডুবামু, ডুবাইতে ডুবাইতে চোখ মুখ একেবারে লাল করে এলাম। এখানে প্রবেশ মুখে লেখা ছিল বন বিভাগ মাধবকুন্ড ইকো পার্ক। দেখতেই পাচ্ছেন ভিতরে জায়গাটা কত সুন্দর বাধাই করা। পরে হাঁটতে হাঁটতে আমরা কিছু দূর এগিয়ে আসছি। এখানে এসে দেখি একটা চাচা ঝালমুড়ি বেচতেছে। পরে আমরা বললাম, চাচা আমাদেরকে চারজনের জন্য ঝালমুড়ি বানিয়ে দিন। চাচা 40 টাকার ঝালমুড়ি বানিয়ে দিল সবকিছু দিয়ে। ঝালমুড়িটা বেশ মজাই আছিল। আমি আসলে 3-4 বছর হয়েছে এরকম মজার ঝালমুড়ি খাই না, সত্যিই আমি খাই না। আমি ঢাকা থেকে অনেকবার ঝালমুড়ি খাইছি, মানে যেখানে গেছি কম বেশি ঝালমুড়ি মানুষ সব জায়গা থেকে খাই। তো এরকম স্বাদের ঝালমুড়ি আমি অনেকদিন হয়েছে খাই না। জানি না চাচার হাতের গুণ নাকি চাচা কি ধরনের মশলা ব্যবহার করছে আল্লাহ জানে। গুঁড়ো মরিচ দিছিল, এরপরে কি মরিচ জানি কয় যে বোম্বাই মরিচও দিছিল। ঝাল অনেক কড়া হয়েছে কিন্তু মজা হয়েছে। আর এনারা চামচ হিসেবে ব্যবহার করছে গাছের পাতা। ঝালমুড়ি শেষ করে আবার আমরা সামনের দিকে হাঁটতে শুরু করলাম। দেখতে পাচ্ছেন জায়গাটা আমাদের ডান সাইডে ছিল এসএস দিয়ে গ্রিল তৈরি করা, আর বা সাইডে ছিল ওয়ালের মতো। এই ওয়ালের মতো দেওয়ার কারণ হচ্ছে ওইখানে ছিল পাহাড়, আর ওই পাহাড়ের মাটিটা ছিল সাধারণ আঠালো মাটির মতো। তা ওইটা সাধারণত ভেঙে ভেঙে চলে আসবে, যার কারণে ওরকম প্রাচীর দেওয়া ছিল। আর ডান সাইডে ছিল খাল, যেটা ঝর্ণার পানি ওই খাল দিয়ে বয়ে যায় বড় কোনো নদীর বুকে। যাই হোক, আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এইখানে আসার পরে ঝর্ণার একটা আওয়াজ আসতেছিল আমাদের কাছে। আর একটা কথা তো ভুলে গেছি, আমরা সাধারণত আসছি ট্রেনে করে। আপনারা যদি কখনো যান অবশ্যই ট্রেনে যাবেন, যার কারণে শ্রীমঙ্গলের যে সুন্দর দৃশ্যগুলো, চা বাগান, এগুলো আসলে মানে অসাধারণ লাগবে। তো যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঝর্ণার আওয়াজটা এখান থেকে আসতেছে, মানে ছমছম ছমছম একটা আওয়াজ আসতেছে। এখন আমরা খুবই কাছে চলে আসছি। এখান দিয়ে উপরে একটা রেস্টুরেন্টের মতো আছে, সম্ভবত এখানে খাওয়ার জায়গা আছে লেখা ছিল আর কি, ওখানে যাইনি আমরা। এই যে গাছ দেখতেই পাচ্ছেন পিছনে ওই যে দূরে কিন্তু দেখা যাচ্ছে একটা ঝর্ণা, ঠিক আছে। আমার যে কি খুশি লাগতেছে, মানে এসে গেছিলাম ওই চট্টগ্রাম গেছিলাম, কিন্তু তবুও এরকম এরকম ঝর্ণা আমি দেখি না। এই ঝর্ণাটা সত্যি অনেক ভালো ছিল। দেখেন খুশিতে আমি সে উল্টো পাল্টা চিরিং বিরিং ফাল দিয়ে দৌড়ে চলে গেছি ওইদিকে। আজকে মানে ডুবোমু, সেই ডুবন ডুবামু, কথা একটাই, ডুবোইতে হইবে, ঝর্ণার পানি দিয়ে ইচ্ছা মতো ডুবামু। এরপর আমরা এখানে কিছু সময় দাঁড়াই ছবি টবি তুলছি, ফটো টটো তুলছি, তারপর নিচে নেমে গেছি। নিচে যেয়ে একটু ভাবসাব লইতেছি। এখানে যে ভিউ বা যে ক্যামেরাটা যেভাবে ধরা প্রয়োজন ছিল, আমার ক্যামেরাম্যান ওইভাবে ধরতে পারে নাই, যার কারণে মানে ভিউটা যেরকম হওয়া উচিত ছিল ওরকমটা হয় নাই, পজিশন মতো হয় নাই। ওইটা ব্যাপার না, আসলে কোনো ব্যাপার না। আর এখানে দাঁড়ানোর জায়গাটাও সেরকম ভালো ছিল না, যার কারণে একটু সমস্যা ছিল। এরপর আমরা পোশাক টোশাক চেঞ্জ করে ঝর্ণার ভিতরে নেমে গেছি। ঝর্ণার এখানে যে পানি, এখানে পানি একটু একটু কম ছিল, আর পিছনে রশি দিয়ে ঘিরে দেওয়া ছিল, কারণ এখানে নাকি অনেক মানুষ হারাই গেছে। আমরা লাস্টে ওইদিকেও গেছিলাম, ওইদিকে দেখা যাচ্ছে নিচে অনেক গভীর আছে। আর সাধারণত এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছি সব ওই পাহাড় থেকে ভেঙে ভেঙে এদিকে আসছে, যার কারণে আমাদেরকে ওইদিকে ওই এখানে যে গার্ডরা আছে, যারা এখানে নিরাপত্তায় বা পরিচালনায় আছে, তারা ওইদিকে যাইতে দিচ্ছে না। কিন্তু লাস্ট পর্যন্ত আমরা তবুও গেছিলাম, কারণ আমাদের কাছে যাইতে ইচ্ছা করছিল। এই যে এই সময় তখন মোটামুটি ইসের কাছে ছিলাম, এই যে বাঁশি দিচ্ছিল আর আমাদেরকে ডাকতেছিল। পরে আমি ওদের কথা বলতেছিলাম যে হ্যাঁ আসবো, আমরা আসবো একটু পরে চলে আসবো।
কথা হলো অনেকদিন পর পাইছি পানি, ইচ্ছা মতো ডুবামু, ঝর্ণার ফ্রেশ পানি, পাহাড় বেয়ে আসা পানি, ডুবাইতে ডুবাইতে একটা চোখ মুখ লাল করে এলাম, উঠা যাইবে না আজকে, যত সময় শরীরে দম থাকে তত সময় ডুবামু। ইচ্ছা মতো ডুবাইছি গাইস, পানি দেখছেন একবারে ডালিমের রসের মতন পানি। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ।